Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনের যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন। যখন বাকি টাকাটা যখন কুরিয়ার সার্ভিস থেকে আপনাদের বাইকটা বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো স্বচোখে দেখে দামাদামি করে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচোখে দেখে আপনারা দামাদামি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম একটা আমরা Suzuki Gixxer S F MotoGP edition black colour দুই হাজার বিশের মডেল, এই বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো লক্ষ্য করুন ভিউয়ার্স, বাইকের কালারটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার আর গ্রে কালার স্টিকার। বাইকটা কিন্তু ডাবল ডিস্ক বাইক, অর্থাৎ সামনে এবং পেছনে দুই চাকাতে আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বিশের মাঝামাঝিতে কেনা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক। এই মডেলের বাইক এত ফ্রেশ কন্ডিশন এখন আর কিন্তু পাওয়া যায় না। তো যারা বাইকটা নিতে চাচ্ছেন আমাদের কাছে এ একটাই আছে, এর আগেও ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে। এখন বর্তমানে এটা একবারে নতুন কালেকশন হয়েছে। এটা দেখুন টায়ার কন্ডিশন একেবারে কিন্তু টিপটপ নতুন কন্ডিশনের মতো আছে বাইকটা। এতে দেখুন কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, সম্পূর্ণ বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন পাবেন। তো এই বাইকটা যারা নিতে চাচ্ছেন এখন পর্যন্ত রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। নাম্বার করতে গেলে শুধু শোরুম পেপারসটা নাম পরিবর্তন করে নিয়ে বিআরটিএতে জমা দিলেই এটা আপনি যেখানে ইচ্ছা সেখানে নাম্বার করে নিতে পারবেন। আর নাম্বারও কিন্তু আপনাদের নামেই হবে। তো এই বাইকটা ভিউয়ার্স একেবারে fresh condition, super fresh condition বলতে পারেন। এটা আমরা দাম রেখেছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এদের পেছনের টায়ার কন্ডিশনও দেখুন, একেবারে ফ্রেশ কন্ডিশন, এখন পর্যন্ত বাইকটা কিন্তু ওয়াশ করা হয়নি, তো বুঝতেই পারছেন কেমন সুপার ফ্রেশ আছে। এইভাবে আমরা কিন্তু বাইকটা কালেকশন করছি, এখন পর্যন্ত কোনো কিছু করিনি। তো যারা নিতে চাচ্ছেন এই ডাবল ডিস্ক জিক্সার এসএফ এখন পাওয়া যায় না, খুব দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আশা করি এই বাইকটা আমরা আপনাদেরকে দিতে পারবো। তারপর দেখাবো Pulsar N one sixty red colour, এটা দুই হাজার চব্বিশের মডেল, মাত্র চার থেকে পাঁচ মাস বয়স হবে বাইকটা, সুপার ফ্রেশ আছে, চোখ বন্ধ করে নিতে পারেন। দুই হাজার কিলোমিটার চালানো, কোথাও কোনো দাগ স্পট নাই। এটাও আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন হয়েছে। তো যারা নিতে চাচ্ছেন এই Pulsar N one sixty red colour, এটাও নাম্বার ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। দেখুন একেবারে নতুন কন্ডিশনের বাইক, এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু F I dual channel A B S, সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু এটাতে এবিএস আছে। আর এটা হচ্ছে এফআই বাইক, এখন কিন্তু বর্তমানে এফআইটা পাওয়া যাচ্ছে না, কার্বোরেটরটা পাওয়া যায়। তো এটা হচ্ছে এফআই এবিএস বাইক, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর দেখাবো পালসার একশো পঞ্চাশ সিসি দুই হাজার বাইশের মডেলের একটা বাইক, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এই পালসার সিঙ্গেল ডিস্ক এই বাইকটা আমরা দাম রেখেছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা একটা দেড়শো সিসি বাইক পেয়ে যাচ্ছেন, তাও দুই হাজার বাইশের মডেল, টিপটাপ ব্যবহার করা বাইক। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা মনোটন খুঁজেন আমাদের কাছে মনোটন আছে, এটা হচ্ছে ম্যাট ব্লু কালার, যেটার দাম দুই লক্ষ দশ হাজার টাকা বর্তমান মার্কেট প্রাইস। তো এই বাইকটা আমাদের স্টকে এখন বর্তমান আছে, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালানো যাবে। এই বাইকটা আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার কিলো চালানো অবস্থায় আমরা কালেকশন করছি, এইভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। এই বাইকটা আমরা দাম রেখেছি এক লক্ষ আশি হাজার টাকা, অনলি অনলি এক লক্ষ আশি হাজার টাকা। এটা হচ্ছে Gixxer monotone matte blue colour, দেখুন একেবারে ফ্রেশ আছে বাইকটা, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ আছে বাইকটা, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, চোখ বন্ধ করে কিন্তু এ বাইকটা নিতে পারেন। তারপর দেখাবো একটা Apache R T R two V একশো ষাট সিসি এবিএস বাইক। এতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এবিএস বাইক, অর্থাৎ ব্র্যান্ড নিউ যে মডেল এখন বিক্রি করতেছে Apache R T R two V. এটা হচ্ছে ম্যাট ব্লু কালার, সম্পূর্ণ বাইকটা কিন্তু পলি কালার স্টিকার লাগানো আছে। তো আপনারা চাইলে স্টিকার এরকম থাকা অবস্থায় তো নিতে পারেন, অথবা চাইলে আমাদের মাধ্যমে কিন্তু এই স্টিকারগুলো তুলে আপনার যেরকম নতুন অবস্থায় থাকে ঠিক সেম টু সেম নিতে পারবেন। এটাও রেজিস্ট্রেশন ছাড়া আছে, আপনারা জানেন রেজিস্ট্রেশন ছাড়া বাইকগুলো কিন্তু আপনার টিপটাপভাবে চালানো হয়, যার জন্য আমরা বেশি কালেকশন করি রেজিস্ট্রেশন ছাড়া বাইক। তো এই বাইকটা আমরা রেজিস্ট্রেশন ছাড়া দাম রেখেছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবিএস বাইক, সামনে এবং পিছনে দুই চাকাতে ডিস্ক ব্রেক। এই যে দেখুন, সামনে এবং পেছনে দুই চাকাতে ডিস্ক ব্রেক, আর সামনে এবিএস পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর দেখাবো ভিউয়ার্স জিক্সার এফআই এবিএস, এটা হচ্ছে red colour, red black colour. এ বাইকটাও কিন্তু একেবারে ফ্রেশ, টিপটাপ ব্যবহার করা, দেখতেই পাচ্ছেন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ অবস্থায় আছে। তো এই বাইকটা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি, আপনারা চাইলে আপনাদের নামেই রেজিস্ট্রেশন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় এটা রেজিস্ট্রেশন করা যাবে। সুপার ফ্রেশ আছে বাইকটা, ট্যাঙ্কের সাইডটাও দেখুন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। এটা আমরা দাম রেখেছি মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। অনলি দুই লক্ষ দশ হাজার টাকায় একটা জিক্সার এফআই এবিএস বাইক আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা এফজেডএস ভার্সন থ্রি খোঁজেন, এই যে আমাদের কাছে এফজেডএস ভার্সন থ্রি আছে, দুই হাজার তেইশের এগারো মাসে কেনা, Armada blue colour, super fresh কন্ডিশনের বাইক, দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন, খুবই কম চালানো আছে বাইকটা, চোখ বন্ধ করে নিতে পারেন। আর্মাডা ব্লু কালার, দেখতেই পাচ্ছেন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সম্পূর্ণ বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। পেছনের টায়ার কন্ডিশনটাও দেখুন একেবারে নতুনের মতো আছে, কারণ বাইকটা খুবই কম চালানো আছে, তিন হাজার কিলোমিটারের মতো, তা অরিজিনাল চালানো। তো এরকম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক একমাত্র আলামিন মোটরস এই শোরুমেই পাবেন, তাছাড়া কিন্তু অন্যান্য শোরুমে কিন্তু এত ফ্রেশ কম দামে এই কন্ডিশনের বাইক কোথাও পাবেন না। তো ভিউয়ার্স, এই বাইকটা আমরা দাম রেখেছি দুই লক্ষ দশ হাজার টাকা। আপনারা চাইলে আমাদের সাথে দামাদামি করেও এই বাইকটা নিতে পারেন। ফোন দিলে আমরা এই বাইকের ফিক্সড প্রাইসটা কিন্তু আপনাদেরকে বলে দেবো। তো এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ দশ হাজার টাকা, Armada blue colour, F Z S version two, দুই হাজার তেইশের এগারো মাসে কেনা। তারপর দেখাবো viewers Pulsar N one sixty black colour আমাদের কাছে একটা আছে, যারা ব্ল্যাক কালার খোঁজেন এদের ব্ল্যাক কালার আছে, এটাও ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সুপার ফ্রেশ আছে বাইকটা। তো black colour Pulsar N one sixty এই বাইকটা দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের মাঝামাঝিতে কেনা, আর কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাইকটা কিন্তু চালানো আছে জেনুইন।
মাত্র চার হাজার কিলোমিটার চালানো। তো বুঝতেই পারছেন, super fresh brand new condition. তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে আমাদের থেকে নিতে পারেন। এরপর দেখাবো Yamaha R one five version three. এটা হচ্ছে গ্রে কালার, রেড এবং গ্রে কালার। তো এই বাইকটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। যারা কম বাজেটে R one five version three খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন। বাইকটা অফিসিয়াল বাইক, নাম্বারের টাকা জমা দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন। তো এই বাইকটা আমরা দাম রেখেছি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। আর বাইকটা কিন্তু সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাচ্ছি, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই এই বাইকের, সব দিক থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। দেখুন ভিউয়ার্স, ভালো করে ভিডিওটা দেখলে আপনারা কিন্তু এই বাইক সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। এতে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই আছে বাইকটা। তো তারপর দেখাবো ভিউয়ার্স, যারা দুই হাজার চব্বিশের model R one five version three খুঁজতেছেন, বিএস সিক্স আমাদের কাছে আছে, racing blue colour, model year দুই হাজার চব্বিশ, কেনা দুই হাজার চব্বিশের মাঝামাঝিতে, একেবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা, কোথাও কোনো রকম দাগ বা স্ক্র্যাচ নাই, দেখতে পাচ্ছেন। ভালো করে ভিডিও করে দেখাচ্ছি ভিউয়ার্স, কোথাও কোনো দাগ স্পট থাকলে আপনাদেরকে আমরা সেটা ভিডিওতেই দেখাবো। দেখতে পাচ্ছেন কোথাও কোনো কিন্তু স্পট নাই, সব দিক থেকে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। যারা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে এই version three B S six racing blue colour এই বাইকটা নিতে পারেন। মডেল কিন্তু দুই হাজার চব্বিশ, কেনা দুই হাজার চব্বিশের মাঝামাঝিতে, এটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায় কিন্তু এই বাইকটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা ইয়ামাহা ফেজার বাইক খোঁজেন, ফেজার আছে আমাদের কাছে ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার। এ বাইকটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দাগ স্ক্র্যাচ নাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। মডেল ইয়ার দুই হাজার বিশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, নাম্বার করা। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ বিশ হাজার টাকা, দামাদামি করার অপশন আছে, যারা নেবেন আমাদের সাথে দামাদামি করেও নিতে পারেন। একদম নতুন কোয়ালিটির bike, Yamaha Fazer version two, ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার।
তো ভিউয়ার্স, আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। লাস্ট একটা বাইক দেখাবো, এটা হচ্ছে লিফান কেপিআর একশো ষাট একশো পঁয়ষট্টি সিসির একটা বাইক, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে রেড কালার। এ বাইকটা আমাদের রিসেন্ট কালেকশন হয়েছে, যারা নেবেন আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে এই বাইকের ডিটেলসটা নিয়ে নেবেন। এটাও একদম নতুন কোয়ালিটির বাইক, ব্ল্যাকের মধ্যে রেড কালার, অন টেস্টে আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ছয় হাজার কিলোমিটার জেনুইন চালানো, চোখ বন্ধ করে কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারে। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।